আমার এলাকায় কোনো বাটপাড়িকে এমপি তো দূরে কথা এলাকায় ঢুকতে দেওয়ার সুযোগ নেই কোনো বাটপাড়িকে কমিটমেন্ট নিতে হবে আমার এলাকায় কোনো মাদকের সন্ত্রাস যারা কাজ করে মাদকের সাম্রাজ্য যারা করে মাদকের ব্যবসায়ী সিন্ডিকেট যারা আশ্রয় দেয় তাকে এলাকায় আমরা ঢুকতেও দিব না এই কমিটমেন্ট নিতে হবে যারা চাঁদাবাজি নিয়ে একে অপরকে খুন করতে পারে যারা চাঁদার ভাগ বন্টন নিয়ে একে অপরকে খুন করতে পারে তারা কালকে রাষ্ট্রের সম্পদ খেয়ে লুটপাট করবে তার নিশ্চয়তা কুই ডাকশো নির্বাচন হয়েছে আপনারা দেখেছেন তো এখন দেশে যা যা ঘটছে যা যা দেখতে পাচ্ছেন মিডিয়াতে এবং যা যা আশঙ্কা করা হচ্ছে প্রত্যেকটা ব্যাপার ডাকসুর ক্ষেত্রে সত্য ছিল কিন্তু ডাকসুর ঠিকই হয়েছে এবং যাকে নির্বাচিত করবার কথা শিক্ষার্থীরা তাকে ঠিকই নির্বাচিত করেছে সুতরাং আপনারা ভয় পাওয়ার কিছু নাই আতঙ্কিত হওয়ার কিছু নাই এখন নানা আশঙ্কা নানা আতঙ্ক আমাদের মনে ঢুকাই দেওয়ার চেষ্টা করলো দিন শেষে দেখবেন যে মানুষটা নির্বাচিত হলো পরে এই এলাকার সত্যিকার তো উপকার হতো তিনি এই দিন শেষে নির্বাচিত হবেন ইনশাল্লাহ কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে নাইনটিন এ স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজকে পর্যন্ত আমরা বারবার আশা করেছিলাম এই বুঝি আমাদের রক্ত দেওয়া শেষ হয়েছে আপনারা দেখে থাকবেন একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর আমরা ভাবছিলাম চুরি বাট আর মনে হয় হবে না কম্বল চুরি ঘটনা আপনারা সবাই জানেন আমরা ভাবছিলাম এরপর মনে খুনা হবে না আপনারা রক্ষী বাহিনীর সন্ত্রাসী কাছে আপনারা জানেন সবাই সেই রাষ্ট্রীয় বাহিনীর গুণখুম আমরা ভেবেছিলাম অন্তত নব্বই সালের এরশাদের পতনের পর থেকে বোধ আর ফিরবে না কিন্তু আবারও ঠিকই ফিরেছে এমন ভাবে ফিরেছে সর্বশেষ চব্বিশ পর্যন্ত আমরা ফেসিবাদকে দেখেছি যে ফেসিবাদকে আমরা আবারও পতন করতে হয়েছে হাজার হাজার ভাইয়ের জীবনের বিনিময়ে কিন্তু একটা কমিটমেন্ট আমাদের নেওয়া লাগবে যেটা আমরা বিশ্ববিদ্যালয়ে নিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা আগে দেখেছিলাম যে বিশ্ববিদ্যালয় কয়দিন পর পর সবাই শপথ নাই এবার বুঝো আমরা ভালো হব। আবারও ঠিক আবার মারামারি এবং রাজনৈতিক বাজে কালচার ফিরে আসে কিন্তু এবার আমরা সিরিয়াসলি শপথ নিয়েছিলাম আর কখনোই বাজে রাজনীতি ফিরতে দিব না সেটা আমরা ডাকসুতে বাস্তবায়ন করে দেখিয়েছি আলহামদুলিল্লাহ এখন এই শপথ আপনাদের নেওয়া লাগবে কি কি শপথ নেওয়া লাগবে নাম্বার ওয়ান আমরা এতদিন দেখেছি যে আল্লাহর বান্দা এমপি হয় সে দেখবেন এমপি হওয়ার পর থেকে এক লক্ষ টাকার একটা বাজেট আসছে মনে করেন একটা স্কুলের জন্য সেটা স্কুলে আস্তে আস্তে বিশ টাকা হয়ে যায় হয় না আমরা এ ধরনের দুর্নীতিবাজকে এখন লাল কার্ড দেখাবো ইনশাল্লাহ পারবো তো ইনশাল্লাহ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা একটা জায়গায় লাল কার্ড দেখিয়েছে যারা চাঁদাবাজি করে যারা বাজেট চুরি করে যারা দুর্নীতি করতে চায় তাদেরকে শিক্ষার্থীরা আগে লাল কার্ড দেখাইছে তো আপনাদের এখন সতর্ক হওয়ার পালা আগামীতে জাতীয় নির্বাচন আমি মনে করি নাগরিক হিসাবে আমি মনে করি আমি যদি ভুল জায়গায় ভোট দেই ভুল লোককে ভোট দেই, এই লোক যত চুরি বাটপাড়ি করবে যত জাঁদাবাজি করবে প্রত্যেকটা দায় আমার আপনার সিদ্ধান্তের উপরে বর নিশ্চয়ই সুতরাং যে কয়েকটা বিষয় সতর্ক থাকবো তার মধ্যে একটা বলেছি এই যে দুর্নীতি করে আমরা দেখেছিলাম আগে এই যে নির্বাচনের আগে দেখবেন বাড়ি বাড়ি এসে ভোট চায় এবং খুব অভিনয় করে যে এবার ভোটটা দিলেন মনে হয় দেশ পাল্টায় যাবে কিন্তু আপনারা দেখেছেন এরকম আমাদের প্রত্যাশিত বহু বড় বড় ব্যক্তি বড় বড় জায়গা গিয়ে ঠিকই আগের ফরম্যাটে চুরি বাটপাড়ি করেছে দ্বিতীয়ত আপনাদের কি চাঁদাবাজি হয় বাজারে দেখবেন আমাদের বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজি হইতো ক্যান্টিনে চাঁদাবাজি হইতো আশেপাশের মার্কেটে চাঁদাবাজি হইতো এখন চাঁদাবাজিরা আর খাবার পায় না চাদাবাজিদের খাবার এখন বন্ধ হয়ে গেছে কেন বন্ধ হয়েছে কারণ হচ্ছে শিক্ষার্থীরা সঠিক জায়গায় ভোট দিতে পারছে তো আপনারা যদি সঠিক জায়গায় সেই ভোট দিতে না পারেন কাল বাদে পশু দেখবেন এই বাজার এই মার্কেট এই শপিং মল আশেপাশের ব্যবসা আবারও সেই চাঁদাবাজির খপ্পরে পড়বে তাহলে আমাদের দ্বিতীয় করণীয় হচ্ছে যে ব্যক্তিকে আপনি আস্থা পান না এই ব্যক্তিকে ভোট দিলে তিনি চাঁদাবাজি করবেন না যার ব্যাপারে পান না না তাকে ভোট দেওয়া যাবে এটা দ্বিতীয় ব্যাপার ব্যাপার তৃতীয় হচ্ছে আমরা মনে করি এমপি মন্ত্রীর কাজ হইলে মনে হয় এলাকায় এসে খালি বিচার সালিশ করা আপনি দেখবেন যে বিশাল নেতা সে ভোট হয়ে নির্বাচিত হয়ে এমপি হয়েছে সংসদের দাঁড়ায় দাঁড়ায় একটা বক্তব্য দিতে পারে না স্ক্রিপ্ট দেখে দেখে পরে এলাকায় দেখেছেন না আমাদের রাষ্ট্রের জন্য লজ্জা গত টার্মে আমরা দেখেছি এমন এমন এমপি ছিল এমন এমন সংসদ ছিল তাদের মুখ দিয়ে কথা বের হয় না সংসদ এটা তার কাজ না তার কাজ হওয়া দরকার ছিল আগামী শিক্ষা ব্যবস্থা কি হবে আগামী ব্যবসায়িক পলিসি কি হবে রাষ্ট্র কিভাবে উন্নীত হবে রাষ্ট্রের নীতি কি হবে বিদেশের কাছে রাষ্ট্রের মাথা উন্নত করে কিভাবে উঁচু করে আমরা থাকবো সেই পলিসি দিতে পারা তাই তো কিন্তু যে এমপি যে এমপি পদপ্রার্থীর ব্যাপারে আপনি মনে করেন এই লোকের পক্ষে এটা সম্ভব না অন্তত এই দেশটার পলিসি নিয়ে চিন্তা করবে যে লোকের ব্যাপারে এটা সম্ভব না সেই শিক্ষা ব্যবস্থা কি হবে যে লোকের ব্যাপারে এটা সম্ভব না রাষ্ট্রের ব্যবসায়িক পলিসি দেশীয় পলিসি আন্তর্জাতিক পলিসি এবং সামগ্রিক উন্নত কিভাবে হবে এই লোককে দিয়ে এটা সম্ভব না এই লোকটা দিয়ে খালি সম্ভব বিচার সালিশ করা আর এলাকা লেখা করে করা তারে ভোট দেওয়া যাবে না এই একটা কমিটমেন্ট আমাদের নিতে হবে কারণ আমাদের এর আগে হয়েছে যে সংসদ সদস্য সংসদে গিয়ে দাঁড়াইছে একটা বক্তব্য দিয়েছেন তারপর তার দলের প্রধান একটা প্রস্তাবনা দিয়েছেন তারা হাত বাজেটের মানে কি ওটার ভিতরে ফাঁক ফুকর খেয়েছিল ওই পলিসির বিপরীতে কি বলবে তার কি বলা উচিত তার শিক্ষা দীক্ষা তো কিছুই নাই সে সারাদিন ঘুর করে চাঁদাবাজি করে লুণ করে দুর্নীতি করে এইটাই তার কাজ আমরা এটাকে লাল কার্ড দেখাবো ইনশাল্লাহ তৃতীয়ত চতুর্থত আমরা দেখেছেন এই যে নির্বাচনের আগে দেখবেন মাথায় টুপি দেবে তারপরে নামাজ পড়বে জুমার নামাজ মসজিদে মসজিদে তারপরে বলবে যে ইসলামের বিরুদ্ধে কোনো আইন করবে না তারপরে বলবে ইসলামের পক্ষে আছি কিন্তু সেই সংসদে গিয়ে সবার আগে করবে শিক্ষা ব্যবস্থা থেকে কেমন ইসলাম শিক্ষা বাদ দেওয়া যায় সেই আইন পাশ করবে আমরা আইন আগে দেখেছিলাম স্কুলে স্কুলে ধর্মীয় শিক্ষা ইসলামী শিক্ষা এবং যার যার ধর্মের শিক্ষাটা এটা কম্পালসারি পার্ট ছিল এটাকে সুন্দর করে এখান থেকে নৈতিক শিক্ষা কিভাবে আরো ম্যাক্সিমাইজ করবে আরো কিভাবে বড় পরিসরে নিয়ে যাবে শিক্ষার্থীদেরকে কিভাবে নৈতিক শিক্ষা দেবে সে চিন্তা না করে এই যে নির্বাচিত অনির্বাচিত বিভিন্ন লোকজন সেখানে গিয়ে আইন পাস করেছে কি তাদের ধর্মীয় শিক্ষা দরকার নাই এই আইনে পাস করেছে এর আগে আমরা স্কুলে দেখতে পাচ্ছি এখন দেখবেন স্কুলে স্কুলে আমাদের শিক্ষার্থীরা মাদকে আসক্ত হয়ে যায় আমাদের শিক্ষার্থীরা আজে বাজে কাজে আসক্ত হয়ে যায় আপনি বাবা কিংবা ভাই হিসেবে তার বাড়িতে তাকে কোনোভাবেই রাইট শেখে রাখতে পারেন না দিন দিন শেষে সে ভুল পথে চলে যায় তার কারণ আমাদের স্কুলের শিক্ষা ব্যবস্থা তার কারণ আমাদের সাংস্কৃতিক অবস্থা তার কারণ আমাদের সামগ্রিক মিডিয়া এবং অন্যান্য কালচারাল সব কিছু অন্যের কাছে বিকিয়ে দেওয়া অবস্থায় আছে আমরা এখান থেকে উত্তরণ চাই যাকে দিয়ে সেই উত্তরণ হবে না যে আবারও সে তার কাছে মাথা নত করবে যে আমাদের সাংস্কৃতিক সকল ঐতিহ্যকে বিকিয়ে দেবে তাকে আমরা এবার আবারও লাল

এটা কন্টিনিউ করে নাই কিন্তু এবারে শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছে আপনারা দেখেছেন যে কয়টা ছাত্র সংসদ নির্বাচিত হয়েছে নির্বাচন হয়েছে প্রত্যেকটা চাকসু প্রত্যেকটা জায়গায় যাকে নিয়ে শিক্ষার্থীরা আশঙ্কা করেছিল এ বুঝি দুর্নীতি করবে এ বুঝি বাটপাড়ি করবে এ বুঝি মাদকের অভয়ারণ্য তৈরি করবে এ বুঝি আমার সাথে বাটপাড়ি করবে তাকে শিক্ষার্থীরা ভোট দেয় নাই তরুণরা চব্বিশ সালে রক্ত দিয়েছে রক্ত দিয়ে দায়িত্ব শেষ করে নেয় এই শিক্ষার্থীরা যার যার ক্যাম্পাসে তার রায় প্রদানের মধ্য দিয়ে তার সেই দায়িত্ব পালন করেছে এখন এখন কাজ হইল এই নাগরিক হিসেবে ওদিকে খালাম্মারা আছেন আপুরা আছেন এদিকে আপনারা ভাইরা আছেন সবার দায়িত্ব হচ্ছে যার যার এলাকার ব্যাপারে দায়িত্ব নেওয়া আমার এলাকায় কোনো বাটপাড়ি এমপি তো দূরে কোথায় এলাকায় ঢুকতে দেওয়া সুযোগ না কোনো বাটপাড়িকে কমিটমেন্ট নিতে হবে আমার এলাকায় কোনো মাদকের সন্ত্রাস যারা কাজ করে মাদকের সাম্রাজ্য যারা করে মাদকের ব্যবসায়ী সিন্ডিকেটে যারা আশ্রয় দেয় তাকে এলাকায় আমরা ঢুকতেও দিব না এই কমিটমেন্ট নিতে হবে কারণ কোনো মাদককে এলাকায় আশ্রয় দিলে সে এলাকা আর কখনো ভালো থাকবার কথা না এই এলাকায় যদি কেউ নির্বাচন করতে চায় এলাকায় যদি কেউ নির্বাচিত প্রতিনিধি হতে চায় তাকে আগে এসা ঘোষণা দিতে হবে আপনি অন্তত দুর্নীতি করবেন না আপনি অন্তত দুর্নীতি করবেন না আপনি অন্তত মাদকের সাম্রাজ্যকে এখানে আশ্রয় দিবেন মানে এই কমিটমেন্ট আগে দিতে পারতে হবে কিন্তু আমরা দেখেছি আমরা দেখছি সবগুলো জায়গায় একটা নির্দিষ্ট অংশ কিছু বাছাইকৃত ফেস যাদেরকে আমরা চিনি তারাই কেন যেন ঘুরে ফিরে এই মাদকগুলোকে আশ্রয় দিচ্ছে আমাদের ক্যাম্পাসে আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করছি এখনো সেই যে মানুষেরা যাদেরকে শিক্ষার্থীরা পছন্দ করে নাই অথবা রায় দেয় নাই অথবা শিক্ষার্থীরা তাদের ব্যাপারে আশঙ্কা করেছিল তাদের উচিত ছিল তারা একটা পথে শিক্ষা শিক্ষা নিয়ে সঠিক পথে আসবে কিন্তু আমরা ক্যাম্পাসে দেখতে পাচ্ছি সব জায়গায় ঠিক এখনো তারা সেই অস্ত্রের ঝঞ্ঝনী ফিরিয়ে নিয়ে আসতে চাই এখনো তাদের দ্বারা দেখবেন শুধুমাত্র কয়েকটা দলে আমরা রিপোর্ট দেখলাম যে যে দল আগামীতে রাষ্ট্রের সেবা করতে চায় সেই দল নিজেরা নিজেরা একে অপরকে খুন করে দুই শতাধিক মানুষকে খুন করছে এবার দেখেছেন না আমাদের ভয় পাওয়ার কথা যারা নিজেরা নিজেরা নিজেদেরকে মেরে ফেলতে পারে তারা আমাদেরকে মারবে না তার নিশ্চয়তা কই যারা ছাদাবাজি নিয়ে একে অপরকে খুন করতে পারে যারা চাদার ভাগ বণ্টন নিয়ে একে অপরকে খুন করতে পারে তারা কালকে রাষ্ট্রের সম্পদ খেয়ে লুটপাট করবে তার নিশ্চয়তা কুই। এই জায়গাটা আমাদের ভাবতে হবে আর সর্বশেষ যেটা ভাবতে হবে লাস্ট অপশন একেবারে সেটা হচ্ছে আমি যেটা মন করি যে এমপি এসে ঘোষণা দিবে যে এখানে মার্কেট হবে এখানে স্টेडियम হবে এখানে এটা দিব ওইটা দিব এটা শুধুমাত্র এমপির কাজ না যে এমপি তার এখানকার জনগণকে জনসম্পদে রূপান্তর করার কমিটমেন্ট দেখবে না আমরা এতদিন ষড়যন্ত্র দেখেছিলাম যে আমাদের বাংলাদেশে অনেক মানুষ এই মানুষটাকে এই জনসংখ্যাকে জনসমস্যা হিসেবে দেখানো হয় যে এখানে নাকি এই জনগণ যে অধিক এটা নাকি সমস্যা এভাবে উপস্থাপন করা হয়েছে আমাদের সামনে কিন্তু বিশ্বাস করেন বাংলাদেশের নাগরিককে যদি কোন নির্বাচিত প্রতিনিধি কিংবা সরকার যদি জনসম্পদ রূপান্তর রূপান্তর করার চেষ্টা করত আমাদের এই বাংলাদেশ সবার মাঝে পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ রাষ্ট্রে পরিণত হতে পারত কিন্তু এই লোকগুলা জানেই না যে অধিক সংখ্যক নাগরিককে কিভাবে জনসম্পদে রূপান্তর করা যায় এই লোকেরা জানেই না কিভাবে এমপি হওয়ার পরে এই যে বেকার যুবকদেরকে কর্মসংস্থান নিশ্চিত করা যায় আপনারা দেখেন তো ধরেন এই এলাকার এমপি কিছুই বুঝে না খালি হচ্ছে বিচার চালিশ করে আর এইগুলো করে চলে যায় রাজনীতি করে চলে যায় বিপরীতে আরেক এলাকার এমপি তিনি বুঝেন কি করে আন্তর্জাতিক মানের বিদেশি প্রতিষ্ঠানকে নিয়ে এসে এখানে শিল্প কারখানা করা যায় সেটা যদি করতেন করতে পারেন তাহলে কি পাঁচ বছর পরে এই এলাকায় কোনো বেকার থাকবার কথা দেখেন আমি এটাই মনে করে সেই লোক এমপি হওয়া উচিত সেই এমপিক আপনি ভোট দিবেন যিনি আগামী নির্বাচিত হওয়ার পর থেকে তার চিন্তা থাকবে আজকের যে শিশু স্কুলে পড়ছে তার জন্য আমি ভালো শিক্ষা ব্যবস্থা অফার করব যেমন সেই শিক্ষার্থী স্কুল থেকে বের হওয়ার পরে কলেজ থেকে বের হওয়ার পরে তিনি আমার এলাকায় ধর্মসংস্থান পাবে সেই কর্মসূচন আমি নিশ্চিত করার জন্য বাইরের রিসোর্সকে নিয়ে আসা সেই সক্ষমতা তার থাকা লাগবে যে আরেকজনের নেতা পিছনে পিছনে ঘুরে ঘুরে দিন কাটায় আরেকজন সন্তুষ্টির জন্য দিন কাটতেতে তার চলে যায়